অ্যান্টি এজিং ইউজ দরকার হয় না, বা চল্লিশ ঊর্ধ্ব, পঁয়তাল্লিশ ঊর্ধ্ব, মার্ভেলাস রেজাল্ট পাবে।
এবং এটা যদি পঁয়ত্রিশ থেকে কেউ শুরু করে দেন সে কিন্তু অনেক ভালো থাকবে।
আমি বলি গোল্ড থার্টি প্লাস থেকে ওয়ান্ডারফুল রেজাল্ট।
একদম। আর একটা টেলিফোন নেব আমরা, সময়টা খুব কম আমাদের। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি সংহিতা মিত্র, আমি ঠাকুরপুকুর থেকে বলছি।
হ্যাঁ সঙ্গীতা বলুন।
হ্যাঁ, বলছি আমার এজ থার্টি টু, আমি কিছু মাখতে পারি না মুখে, আমার স্কিন এত সেন্সিটিভ যে কিছু মাখলেই র্যাশ বেরিয়ে যায়।
কি অয়েলি সেন্সিটিভ না ড্রাই? অয়েলি না dry?
Dry, dry, Dry.
Dry সেন্সিটিভে আমি চোখ বন্ধ করে আপনাকে বলবো স্নেল মিউসিন ইউজ করবেন, ফেস ওয়াশ ইউজ করবেন হচ্ছে আপনি হালদিনিম ফেস ওয়াশ ইউজ করবেন, টোনার ইউজ করবেন, অরেঞ্জ টোনার বারবার মুখে স্প্রে করবেন এবং স্নেল মিউসিন তিনবার করে লাগাবেন। সঙ্গে আপনি আমাদের পার্ল পার্ল জেল আর পার্ল সেরামের সাথে স্নেল মিউসিন মিক্স করে করে লাগাবেন। আমার মনে হয় কোনো ক্রিম অ্যাপ্লিকেশান করবেন না। Snail mucin serum, pearl gel, pearl serum এর মধ্যেই আপনি থাকবেন, আর কিছু দরকার নেই। এছাড়া আপনি আমাকে মেসেঞ্জারে কমিউনিকেট করতে পারেন।
এইটা আপনি করে অন্তত মাসখানেক পরে আপনি জানান যে কেমন।
আমার মনে হয় আপনি ভালো থাকবেন, মনে পজিটিভিটি রাখুন।
আচ্ছা, আজকে আমরা ট্যান নিয়ে একটু ছোট্ট,
আমি ট্যান নিয়ে ছোটোর মধ্যে বলে দিচ্ছি, first of all tan clear serum যেটা নিউলি জাস্ট ওয়েবসাইট এবং অডিশে, আমি এর রিভিউ চাই চাই সবার কাছে। যারা ট্যান ট্যান ক্লিয়ার সেরামটা কিনবেন আমাকে প্লিজ জানাবেন, আমি জানি আপনারা প্রেমে পড়ে যাবেন। জাস্ট ওয়াও ফ্যাক্টর কাজ করবে ট্যান ক্লিয়ারের জন্য। ট্যান ক্লিয়ার সেরাম যেটা আগের থেকে অনেক বেশি improved. Tan clear serum like tan যদি পড়ে কারো, ট্যান ক্লিয়ার সেরাম এবং ট্যান ক্লিয়ার ক্রিম রয়েছে, tan clear face wash, this is the tan clear face wash. সকালবেলা ট্যান ক্লিয়ার ফেস ওয়াশ দিয়ে মুখ ধো, হ্যাঁ, এনরিচ উইথ গ্রেপস, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, হারিদ্রা, রোজ অয়েল, যষ্টি মধু, এগুলো তো রয়েছেই।
এনরিচ উইথ গ্রেপস, মানে গ্রেপসে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টস আছে।
তো এগুলো প্রত্যেকটাই অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্কিন একটা কি বলবো রিজুভিনেশন বলো বা স্কিনকে ক্লিয়ার টোন দেওয়ার জন্য ভেরি ইফেক্টিভ,
একদম, এটাতে ন্যাচারাল এইচ এ, মানে এই যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো ন্যাচারাল এইচ এর কাজ করে, আমাদের যে H A B H A, but this is very natural ভাবে কাজ করে।
ন্যাচারালভাবে কাজ করে। সো আমি বলবো মানে ট্যান ক্লিয়ার ফেস ওয়াশ দিয়ে মুখ ধো, ধুয়ে অরেঞ্জ টোনার যেটা ট্যান রিমুভ করে, অরেঞ্জ টোনার স্প্রে করো। এবং this this one, এটা ভুলবেন না কেউ, aloe vera glow complex gel লাগিয়ে নেবেন, দিয়ে কাজকর্ম করবেন। স্নান করতে গেলে একদম আমি বলবো বডি পলিশ, আজকে যেটা আমি করেছি, আমাকে মিস্টার ত্রিপাঠী বললো তুমি তো বডি পলিশ লাগাও সপ্তাহে দু তিন দিন, একটা কাজ করো, আজকে যদি বডি পলিশ লাগাও, তোমার যদি ডে থাকে বডি পলিশ, তুমি দশ মিনিট, আমি দশ মিনিট আমার সময় হবে না, বলে পাঁচটা মিনিট তুমি বডিতে সোক করো, তুমি বিশ্বাস করবে না, আপনারা এটা করবেন, বডি পলিশটা পাঁচ মিনিট আপনাদের বডিতে রাখার, আমি দেখাচ্ছি টেক্সচারটা এত টাইট। তো বডি পলিশ এমন একটা প্রোডাক্ট শুধুমাত্র ট্যান রিমুভ করবে না, আপনার স্কিনে পলিশ, এবং কেউ যদি পারেন দশ মিনিট রাখবেন। রাত্রিবেলা tan clear cream, tan clear ক্রিমের সাথে vitamin C serum, vitamin C, হ্যাঁ শুধু আমরা বডি পলিশটা দেখাতে দেখাতে আমি মানে মুখেতেও লাগাবেন যাদের
আজকে আর আমাদের হাতে সময়টা নেই একদমই, শুধু টেক্সচারটা দেখিয়ে দাও। হ্যাঁ হুম,
it has ওয়ালনাটের যে বীজগুলো আছে, প্লাস অরেঞ্জের পিল আছে, অরেঞ্জ পিল দিয়ে মানে এনজাইমেটিক এক্সফোলিয়েশন হবে, it will
এবং অরেঞ্জ অরেঞ্জ পিল।
আমাদের হাতে আজকে আর সময় নেই, আমরা আগামী দিনে।
brighten it up.